আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যে পথটি ধরে হেঁটে যাচ্ছি সেটা হলো আমাদের চাঁদপুরের বড় স্টেশন। আর এই বড় স্টেশনে এখন যে লঞ্চটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রফরফ সাত, বেলা বারোটার দিকে চাঁদপুর থেকে ছাড়বে। আর আজকে আমার চাঁদপুর থেকে যেহেতু আমি ঢাকা যাব, রফরফ সাতেই যাব। আর লঞ্চের লঞ্চটা কিন্তু বিশাল বড়। আর লঞ্চের আশপাশে যে দৃশ্যটা আছে একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর নিচে এই যে এই সাইডে ইলিশ মাছ নিয়ে বসে আছে কিছু ভাই ব্রাদার। তো আপনারা যারা ইলিশ মাছ কিনতে চান, চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের ইলিশ কিন্তু অসাধারণ, খেতে কিন্তু খুব মজা। অন্যান্য জেলার তুলনায় আমাদের চাঁদপুরের ইলিশ কিন্তু খেতে খুব মজা লাগে। আর এই ইলিশগুলি আপনি যদি কিনতে চান অবশ্যই চাঁদপুরে আসতে হবে। আর চাঁদপুরে কিভাবে আসবেন সেটা হচ্ছে সদরঘাট থেকে সোজা লঞ্চে করে চাঁদপুর লঞ্চ টার্মিনালে চলে আসবেন। আর এখানে আসলেই দেখবেন ছোট ছোট নৌকায় করে এই ভাইয়েরা সুন্দর করে ইলিশ মাছ, চিংড়ি মাছ, আরও বিভিন্ন প্রজাতির মাছ থাকে। আর আপনি এখান থেকে মাছ নেওয়ার সময় ওই যে সাদা ককশিট দেখতে পাচ্ছেন, এই ককশিটের মধ্যে করে বরফ দিয়ে তারা এখান থেকে প্যাকেট করে দিবে, যাতে আপনার নিতে সুবিধা হয়। আসলে বিভিন্ন জেলা থেকে কিন্তু আপনারা হয়তো অনেকেই ইলিশ কিনছেন, আর চাঁদপুরের ইলিশ কিন্তু প্রচণ্ড বিখ্যাত। আর সেই জন্যই কিন্তু আমাদের এই চাঁদপুরের নাম দেওয়া হয়েছে ইলিশের বাড়ি চাঁদপুর। আমাদের এই চাঁদপুর থেকেই কিন্তু দেশের বিভিন্ন জেলায় ইলিশ মাছ রপ্তানি করে এবং বিদেশেও রপ্তানি করে। আপনারা ইলিশ মাছ খেতে কিন্তু অনেকেই মাওয়া চলে যান। তো মাওয়া যেতে যে সময়টা লাগে, আমার মনে হয় আপনারা সেই মুহূর্তে বা সেই সময়টুকুতে কিন্তু আপনারা চাঁদপুর চলে আসতে পারেন। আর আমাদের চাঁদপুর সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে করে চাঁদপুরের আরও সৌন্দর্য আপনাদের দেখাতে পারি।